পুরো কেকটা ময়লার বালতিতে ফেলে দিলাম। এই কেকটা তৈরি করেছি আমি 5 দিন আগে। তো হয়েছে কি, মোল্ডে বানানোর পর মোল্ডটা উল্টা করে আমি রেখে দিয়েছি। তো আমার আর খেয়ালই নেই যে এখানে একটা কেক ছিল। তো 5 দিন পরে আমি যখন যেয়ে দেখি যে আবার কেক বানাবো, তখন দেখি আমার মোল্ডের ভিতর এই কেকটা আছে। তো এই কেকটা কাটলাম, দেখলাম কেকটা নষ্ট হয়নি বা কোনো কিছুই হয়নি, সকল কিছুই পারফেক্ট আছে। আমি চাইলেই এই কেকটা কোনো কাস্টমারকে দিয়ে দিতে পারতাম, এটা চাইলে আমি আমার স্টলে সেল করতে পারতাম, কিন্তু আমার বিবেক আমাকে এই কাজটা করতে একদমই দিচ্ছিল না, কারণ এটা আমার জন্য আসলে পসিবলই ছিল না যে আমি 5 দিন আগে কেকটা তৈরি করেছি, এই কেকটা আমি এখন কোনো কাস্টমারকে দিয়ে দিব বা স্টলে সেল করব। আমি বরাবরই চেয়েছি আমার ব্যবসাটা হালালভাবে হোক। আমি আপনাদেরকে মুখে যেই কথা বলি আমি যেন সেই কাজটাই পারফেক্টভাবে করতে পারি, এটা সবসময় আমি খেয়াল রাখি। আমি আপনাদেরকে যদি ঠকাই তাহলে আমি বেশি দূর যেতে পারবো না, আমি এটা জানি। আমি সবসময় চাই আমার ব্যবসাটা হালালভাবে হোক, তার জন্যই আমি এই পুরো কেকটা এরকমভাবে কাটলাম, দেখলাম সকল কিছু ঠিক আছে, তাও আমি কোনো কাস্টমারকে না দিয়ে এটা ডিরেক্ট ময়লার বালতিতে ফেলে দিছি।